বন্ধুরা, তাহলে শুরু করা যাক আমার এই সঙ্গীতের ইতিবৃত্ত গান শেখানোর ক্লাসে। আজ আমি সম্পূর্ণ একটি নতুন গান নিয়ে চলে এলাম। গানটি হলো বাগেশ্রী রাগে ছোট খেয়াল। তো বাগেশ্রী রাগে গাইব। তো বাগেশ্রী রাগ যখন, তার একটু পরিচয়টা দিয়ে নিই। বাগেশ্রী রাগ হচ্ছে কাফি ঠাট থেকে উৎপত্তি হয়েছে। আর বাগেশ্রীর আরোহ অবরোহটা আমি একটু করছি। সা নি ধা নি সা মা গা মা ধা নি সা। অবরোহ করছি। সা নি ধা মা গা মা গা রে সা। পকড় করছি। সা নি ধা সা মা ধা নি ধা মা গা রে সা। বাগেশ্রীর জাতি হচ্ছে ষাড়ব সম্পূর্ণ, গা ও নি কোমল, আর অন্য সব স্বর শুদ্ধ। এর বাদী মা, সম্বাদী সা, উত্তরাঙ্গবাদী রাগ। গাইবার সময় রাত্রি বারোটা থেকে তিনটে অবধি। তো পরিচয়টা করে দিলাম, আমি সংক্ষিপ্ত একটু আলাপটা করছি। সা সা নি ধা নি সা সা রে সা নি ধা মা ধা নি ধা সা নি ধা নি সা মা গা মা গা ধা মা গা নি ধা সা মা মা ধা ধা মা মা গা রে সা নি ধা সা গা মা ধা নি সা মা নি ধা সা মা গা রে সা নি ধা সা নি ধা মা গা রে সা। আলাপটা করলাম আমি। এইবারে আমি বাগেশ্রী রাগের যে ছোট খেয়াল গান গাইব সেইটা আমি স্থায়ী থেকে স্বরলিপি বলবো আর কথা বলবো বলে এবার আমি শুরু করছি। তো আমি এই গানটা গাইব বাগেশ্রী রাগের, তাতে ত্রিতাল বাজবে। ত্রিতাল ষোলো মাত্রার তাল, সমপদী তাল, তো ত্রিতালেই গাইতে হবে। তো আমি স্বরমালিকাটা করছি। সা রে মা গা রে সা ধা নি সা মা ধা পা ধা নি ধা মা। এতে কথাটা হবে যাতে সজনি আ আঙ্গন সে মোরি। তারপরে দ্বিতীয় লাইনটা বলছি। মাধা মাধা নি সা নি ধা ধা মা পা ধা পা ধা নি ধা সা নি ধা পা মা গা রে সা। এতে কথাটা হবে বিচু বাছু না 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 বাজে। এবারে স্থায়ীতে আবার ফেরত আসছি। সা রে মা গা রে সা ধা নি সা মা ধা পা ধা নি ধা মা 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 ধা মা ধা নি সা নি ধা ধা মা পা ধা পা ধা নি ধা সা নি ধা পা মা গা রে সা। কথাটা হবে যাতে সজনিয়া আঙ্গন সে মোরি বিচু বাছু না না বাজে।
সা রে মা গা রে সা ধা নি সা মা ধা পা ধা নি ধা মা যাতে সজনিয়া আঙ্গন সে মোরি। তো আমি স্থায়ী পোর্শনটা করলাম। এবার অন্তরাটার স্বরমালিকা বলবো, তারপর কথাটা সুরে সুরে বলবো। মাধা মাধা নি সা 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 রে সা নি সা নি ধা ধা বলিহারি তুম রাজ রাজ কে। তারপরের লাইনটা করছি। ধা ধা নি পা ধা মা নি ধা মা মা গা গা মা ধা নি সা মা গা রে সা। এবারে কথাটা বলছি। পিয়া না পুছ এক হুঁ বাতিয়া। তারপরে স্থায়ীতে ফেরত আসি। সা রে মা গা রে সা ধা নি সা মা ধা পা ধা নি ধা মা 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 ধা মা ধা নি সা নি ধা ধা মা পা ধা পা ধা নি ধা সা নি ধা পা মা গা রে সা। কথাটা বলছি। যাতে সজনিয়া আঙ্গন সে মোরি বিচু বাছু নন বাজে। তাহলে আমি স্থায়ী অন্তরার স্বরমালিকা করলাম আর গানটাও গেয়ে শোনালাম, তুলে নিতে কোনো অসুবিধা হবে না। এরপরে আমি বাগেশ্রী রাগের আট মাত্রার তান করব আর ষোলো মাত্রার করব। তা আট মাত্রার তানটা ধরতে গেলে যাতে সজনিয়া এই অবধি বলতে হবে। যাতে সজনিয়া, এই সজনিয়া অবধি বলতে হবে, বলে আট মাত্রা তান ধরলে মিলে যাবে। যাতে সজনিয়া মাগা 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 রে সা মাধা নিধা মাগা রে সা, হয়ে গেল। এরপরে দু নাম্বারটা আমি করছি। যাতে সজনিয়া মাধা নি সা নি ধা মাধা সা নি ধা পা মা গা রে সা।
হলো দু নম্বর। তিন নম্বরটা ওই একই হবে, যাতে সজনিয়া সা মা গা মা গা রে সা সা নি ধা মা গা রে সা যাতে সজনিয়া আঙ্গন সে মোরি যাতে সজনিয়া মাধা নিসা মা গা রে সা নি ধা মা গা মা ধা নি সা যাতে সজনিয়া আঙ্গন সে মোরি। ষোলো মাত্রা বলতে গেলে এই আঙ্গন সে মোরি অবধি বলতে হবে। যাতে সজনিয়া আঙ্গন সে মোরি সামা গামা ধামা গামা ধানি সানি ধানি ধামা সামা গামা গারে সা সামা গামা গারে সা যাতে সজনি আ আঙ্গন সে মোরি যাতে সজনিয়া আঙ্গন সে মোরি যাতে সজনিয়া যাতে সজনিয়া যাতে সজনিয়া আঙ্গন সে মোরি।
আমার এই বাড়িতে বসে সহজে গান শেখো কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর অন্য কোনো গানের অনুরোধ থাকলে তাও জানাবেন।